আমাদের ভালোবাসাটা আসলে বিধাতা নিজে হাতে মনে হয় তৈরি করে দিছে, তাই না?
হ্যাঁ, যা মনে করো তাই।
দেখো, তুমি এখনও স্কুলে পড়ে রইলা আর আমি তোমার এক ক্লাস উপরে চলে আসলাম, কিন্তু সামনে তো দুজন একসঙ্গে এক বারান্দায় এক ছাদের নিচে থাকবো, কত হাসি আনন্দ ঠাট্টা হবে, তাই না?
হুম। এই আমি তোমার আর একটা কথা বলি, মনে কিছু নিবা না তো?
হ্যাঁ বলো। আরে কি বলো তুমি এটা, আমি কি বল মনে কি করব বলো?
আমার না দুই হাজার টাকা লাগবে, দিতে পারবা?
এই কথা?
জি।
আরে মাত্র দুই হাজারের কথা বলছো তুমি, সি সি।
হ্যাঁ।
তোমার যা লাগবে তুমি বিকালে কোচিং শেষ করে বা স্কুল থেকে বের হওয়ার সময় এসে আমার ফোন দিবা, ঠিক আছে? ফোন, হ্যাঁ ফোন দিবা, ফোন দিয়ে আমি, তুমি শুধু করে নাম্বারটা দিয়ে দিবা, আর কিছু বলতে হবে না, বাকিটা আমি দেখে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, খুশি হইলাম।
আর কত জানি বললা, দুই হাজার না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা যদি দুই হাজার একটু বেশি দিই তোমার সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নাই।